আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচ। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফলে সন্তুষ্ট না হয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলে, তোমরা অনেকেই বারবার কমেন্ট করতেছো যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি আসলে ফলাফলটি পরিবর্তন হয় কিনা, আমার ফলাফলটি কি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরিবর্তন হবে কিনা, আমি গণিতে 78 পাইছি, আমি কি A+ পাবো কিনা, এই সকল বিভিন্ন প্রশ্ন তোমরা বারবার কমেন্টে করতেছ। তারই পরিপ্রেক্ষিতে আমি আজকের ভিডিওটি নিয়ে আসলাম। আজকের ভিডিওটিতে আমরা দেখব বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আসলে কি ফলাফলটি পরিবর্তন হয় কিনা, আর যদি হয়ও তাহলে সেই সম্ভাবনা কতটুকু। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। তোমাদের সকলেরই বর্তমানে একটি প্রশ্ন হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি ফলাফলটি পরিবর্তন হয় কিনা। উত্তরটি হচ্ছে, যদি তোমার খাতায় কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটি বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের মাধ্যমে সংশোধন হয়ে আসবে। অর্থাৎ যদি শিক্ষকরা তোমার খাতা দেখার সময় কোনো প্রকার ভুল করে কিংবা প্রশ্নের নম্বরগুলো যোগ করার সময় কোনো প্রকার ভুল করে থাকে বা কোনো কারণে যদি তোমার কোনো প্রশ্ন শিক্ষকরা না দেখে থাকে, অর্থাৎ মূল কথা হচ্ছে যদি তোমার খাতায় কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সংশোধন হয়ে আসবে। কিন্তু যদি তোমার খাতায় কোনো প্রকার সমস্যা না থেকে থাকে তাহলে ফলাফল পরিবর্তনটা হবে কিভাবে? যদি তোমার খাতায় কোনো সমস্যা থাকে তবেই সেটা পরিবর্তন হয়ে আসবে। খাতায় সমস্যা থাকার কারণে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক শিক্ষার্থীর এই ফলাফলটি পরিবর্তন হয়ে আসে। এখন চলো আমরা গত বছরের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি দেখে আসি, তাহলে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফলটি কীরকম পরিবর্তন হয়। এখানে কিন্তু আমি ময়মনসিংহ বোর্ডে 2024 সালের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি ওপেন করছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক শিক্ষার্থীর ফলাফলটি কিন্তু পরিবর্তন হয়েছে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন শিক্ষার্থী পূর্বে এ পাইছিল এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর তার ফলাফলটি পরিবর্তন হয়ে ওই সাবজেক্টে A+ আসছে এবং তার পূর্বের জিপিএ ছিল 4.89 এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু সেটি জিপিএ 5 আসছে। তারপর দেখো এখানে একজন শিক্ষার্থীর একটি বিষয়ে বি আসছিল এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তার ফলাফলটি পরিবর্তন হয়ে A- আসছে এবং তার পূর্বে জিপিএ ছিল 4.61 এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফলটি পরিবর্তন হয়ে জিপিএ আসছে 4.67। এবং তারপর এখানে দেখো একজন শিক্ষার্থীর একটি বিষয়ে এফ আসছিল, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তার ফলাফলটি পরিবর্তন হয়ে ডি আসছে এবং সে কিন্তু 3.67 পেয়ে পাশ করে গেছে। এবং তারপর দেখো এখানে আরও একজন শিক্ষার্থীর একটি বিষয়ে এফ আসছিল এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তার ফলাফলটি পরিবর্তন হয়ে ডি আসছে এবং এই শিক্ষার্থীটিও কিন্তু 3.33 পেয়ে কিন্তু পাশ করে গেছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকমভাবে অনেক অনেক শিক্ষার্থীরই ফলাফল পরিবর্তন হয়েছে। এগুলো সবগুলো যদি আমি দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। আমি এখানে দ্রুত স্ক্রল করতেছি, তোমরা একটু দেখো যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কী পরিমাণ শিক্ষার্থীদের ফলাফলটি পরিবর্তন হয়। যদি তোমার খাতার মধ্যে কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে সেটি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সংশোধন হয়ে আসবে। আর যদি তোমার খাতায় কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে সেই ক্ষেত্রে তো আর পরিবর্তন হওয়ার কিছু নেই। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।